সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাচ্ছি 2024 সালের ফাইনাল পরীক্ষা ইংরেজির বিষয় নিয়ে। তো ইংরেজি বিষয়ে তোমাদের সিলেবাস জানাবো এবং সেই সিলেবাস অনুযায়ী তোমাদের যে পরীক্ষা হবে, পরীক্ষার যে প্রশ্নপত্র হবে তার গঠন প্রণালী জানাবো। তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিষয়টি তোমরা জানতে পারবে। তোমাদের শিক্ষা বোর্ড কর্তৃক যে অ্যানুয়াল অ্যাসেসমেন্ট গাইডলাইন্স রয়েছে ইংলিশ ক্লাস 7-এর, সেখানে দেখো এখানে কিছু বিষয় দেওয়া রয়েছে, এগুলো তোমরা একটু দেখে নাও। তো আমি বিস্তারিত বিষয়ে যাওয়ার আগে তোমাদের আগে সিলেবাসটা একটু কমপ্লিট করে দেখাচ্ছি। এই দেখো তোমাদের syllabus for annual examination 2020-24। তো এখানে দেখো যে অধ্যায়গুলো রয়েছে, অধ্যায় 8, 12, 13, 14, 15 অ্যান্ড 16, এই অধ্যায়গুলোর থেকে এই কয় পৃষ্ঠাগুলো তোমাদের পরীক্ষার জন্য সিলেবাসে থাকবে এবং সেই অনুযায়ী কিন্তু তোমাদের এখানে দেখো অ্যাসেসমেন্ট ফরম্যাটে রয়েছে কন্টিনিউয়াস অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়ন 30% এবং সামেটিভ যে সামষ্টিক মূল্যায়ন সেখানে রয়েছে 70%। অর্থাৎ এই যে 70%-এর আবার একটা হিসাব রয়েছে, সেক্ষেত্রে তোমাদের একটি প্রশ্ন দেখাবো। প্রশ্নটার ভিতরে এখানে দেখো 30%-এর যে চলো শিক্ষণকালীন মূল্যায়ন রয়েছে, এইখানে দেখো শিক্ষণকালীন মূল্যায়নকে ভাগ করা হয়েছে homework as specific by the teacher, অর্থাৎ তোমাদের টিচারে যে তোমাদের বাড়ি যে হোমওয়ার্ক দেবে বা অ্যাসাইনমেন্টের আকারে যে কাজগুলো দেবে সেগুলোতে 10 মার্কস থাকবে এবং ক্লাস ওয়ার্ক, তুমি ক্লাসে যে কাজগুলো অ্যাক্টিভিটিসগুলো করতেছো তার উপরে কিন্তু 10 মার্কস থাকবে এবং প্রজেক্ট ওয়ার্ক অর্থাৎ অ্যাসাইনমেন্টের মতো করে তোমার গ্রুপ বা দলে ভাগ হয়ে যে কাজগুলো করা হবে এটা টোটাল মার্কটা টিচারের আওতাধীন এবং তোমার শ্রেণী শিক্ষক কিন্তু এই 30 মার্কস মেনটেন করবেন। তো এরপর দেখো সামেটিভ অ্যাসেসমেন্টে অর্থাৎ সামষ্টিক মূল্যায়নের ক্ষেত্রে যে 100 মার্কের পরীক্ষা হবে সেটা এইখানে একটা ফরম্যাট দেওয়া রয়েছে, ফুল মার্কস 100 টাইমস কিন্তু হলো গিয়ে 3 ঘন্টা। সেখানে যে রিডিং একটা গল্প বা একটা সিন প্যাসেজ দেওয়া থাকবে, it's will be sent from two unseen message. তা এখানে দুইটা আনসিন প্যাসেজ থাকবে, সেই প্যাসেজের মাধ্যমে এখানে এমসিকিউ থাকবে 5 মার্কের, শর্ট অ্যান্সার কোশ্চেন 10 মার্কের 5টা থাকবে 2 করে, ট্রু ফলস থাকবে 5টা 10 মার্কসের এবং ম্যাচিং থাকবে 5টা 5 মার্কের। এখানে এই 30 মার্ক, এটা কিন্তু দুটো আনসিন প্যাসেজ থেকে, অর্থাৎ প্রথম দুটো একটা প্যাসেজ, পরের দুটো আর একটা প্যাসেজ থেকে আসবে, এটা কিন্তু আনসিন হবে। এবার দেখো অ্যাপ্রিসিয়েটিং পোয়েমস অর্থাৎ একটি কবিতা থাকবে যেটা শর্ট অ্যান্সার কোশ্চেন, সেখানে 5টা প্রশ্ন থাকবে, 5 দুগুণে 10 মার্ক, ঠিক আছে, এটা কবিতা থেকে। এবার গ্রামারে 30 মার্কস থাকবে, সেখানে দেখো গ্রামারের মধ্যে কি কি থাকবে, এখানে দেখো গ্রামারে 30 মার্কস থাকবে, gap filling with right form of verbs থাকবে 10টা 5 মার্ক থাকবে, আইডেন্টিফাইং অ্যান্ড ইউজিং টেন্স, টেন্সের ব্যবহার থাকবে 10 মার্কের, 5টা 10 মার্কের, gap filling with preposition, preposition থাকবে 10টা 5 মার্কের, হাফ করে। তারপর দেখো কানেক্টিং সেন্টেন্স উইথ কনজাংশন, এটা 5 মার্ক থাকবে, 5টা। এবং changing voice of 5 sentence is given passage, অর্থাৎ প্যাসেজ থেকে একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজ থেকে 5টা ভয়েস চেঞ্জ থাকবে। অর্থাৎ তোমাদের একটা লাইন তুলে দেবে, তার যে প্যাসেজ প্যাসিভ করতে হবে সেটা না, তোমাদের একটা প্যাসেজ আকারে থাকবে, সেরকম সেই প্যাসেজের একটা আন্ডারলাইন করা অংশকে তোমাকে প্যাসিভ ভয়েস চেঞ্জ করতে হবে। এবার দেখো রাইটিং স্কিলের জায়গায় কি থাকবে। দেখো রাইটিং স্কিলের 35 মার্কস থাকবে, রাইটিং ইনফর্মাল লেটার্স একটা থাকবে 10 মার্কস, এবং রাইটিং ফর্মাল লেটার্স। এখন রাইটিং ইনফর্মাল লেটার্স, ইনফর্মাল মানে চিঠি, তোমাদের একটা চিঠি থাকবে যেটা বড় ভাই, বাবা মা যারও কাছে হতে পারে, কারো কাছে চেয়ারম্যান বা চেয়ারম্যানের কাছে হতে পারে, এই যে ফর্মাল লেটার প্রধান শিক্ষকের কাছে বা চেয়ারম্যান তাদের কাছে একটা, এই দুইটা চিঠি থাকবে, একটা চিঠি একটা হচ্ছে অ্যাপ্লিকেশন দরখাস্ত। আর রাইটিং কনভারসেশন 10 মার্কের, এই কনভারসেশনে তোমাদের একটা থাকবে কথোপকথন, অর্থাৎ তোমাদের একটা ডায়লগ থাকবে, কনভারসেশন, সেখানে একটা 10 মার্ক থাকবে। এই হলো টোটাল মার্কস সম্ভবত। তো এই টোটাল মার্কস 100। তো এই গেল সিলেবাস। এবার একটি প্রশ্নের নমুনা তোমাদের একটু দেখাবো। এই প্রশ্নের নমুনা বা এই যে সিলেবাসটা দেখাচ্ছি এটা কিন্তু শিক্ষা বোর্ড কর্তৃক, অর্থাৎ মাধ্যমিক শিক্ষা বোর্ড কর্তৃক প্রকাশিত হয়েছে, সেটাই তোমরা দেখতে পাচ্ছ। এখানে দেখো এরকম একটি প্রশ্ন, যে এতক্ষণ যে প্রশ্নের কথা বললাম সেখানে একটা সাজেশন হিসেবে, অর্থাৎ একটি নমুনা প্রশ্ন হিসেবে কিন্তু এই প্রশ্নটা তুলে দেওয়া হয়েছে। দেখো প্রথমে একটা read the text about Victory Day Bangladesh and answer the questions that follow. এখানে একটা এরকম গল্প থাকবে, সেখান থেকে 5টা টিক থাকবে। এই দেখো গল্পগুলো পড়লে কিন্তু তোমরা এগুলো সব সুন্দরভাবে পড়বে এবং সেখান থেকে 5টা কোশ্চেন থাকবে, 5 গুণে 10। এই গেল প্রথম আনসিনের। তারপর দেখো এখানে একটা রিড the এখানে ডায়ালগ থাকবে, আর একটা আনসিন থাকবে, সেই ডায়ালগটা তোমাদের সুন্দর করে পড়তে হবে। তারপর দেখো আবার প্রশ্ন থাকবে ট্রু ফলস, 5টা থাকবে, 10 মার্কস। এখানে কি বলছে, read the statements and write whether they are true or false, if false give the correct answer. অর্থাৎ যদি ফলস হয় সেক্ষেত্রে কিন্তু সঠিক করে লিখতে হবে, ফলস লিখে তারপর কারেক্ট অ্যান্সার লিখে সঠিক উত্তরটা লিখতে হবে। তারপর বি নম্বরে দেখো, বি নম্বর থাকবে এ কলম বি কলম, এই কলমের সাথে বি কলমের মিল করুন, এটা তোমরা পারবে, এটা তোমরা গল্পটা পড়লে এটা মিল করে নিতে পারবে। পার্ট বিতে থাকবে একটা, বলছিলাম আগেই যে একটা কবিতা থাকবে, একটা কবিতা উঠানো থাকবে, সেই কবিতা থেকে দেখো কি থাকবে, 5টা প্রশ্ন থাকবে, 5টা প্রশ্নের সম্ভবত 10 মার্কস। এখানে 5টা প্রশ্নে এখানে দেওয়া নেই, 5টা প্রশ্নে 10 মার্কস, 5টা কবিতা পড়ে এই 5টা সেন্টেন্সে প্রশ্নের অ্যান্সার করতে হবে। আর গ্রামার অংশ এই দেখো, প্রথমে রাইট ফর্ম অফ ভার্বস এখানে একটা দেওয়া রয়েছে, এই যে 10টা দেওয়া আছে রাইট ফর্ম ভার্বস 5 মার্ক। তারপর হলো গিয়ে read the sentence below the, এখানে write the using of the column B column, এখানে read the sentence below and write the names of the sentence column A, then write a new sentence using the same tense in column B. তো এরকম একটা থাকবে। তারপর 6 নম্বরে দেখো প্রিপোজিশনের ব্যবহার, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসাতে হবে, এটা কিন্তু দেওয়া থাকবে না, তোমার মন থেকে লিখতে হবে। আর 7 নম্বরে থাকবে দেখো কনজাংশনের ব্যবহার বলেছিলাম আগে, কানেক্ট উইথ ইউজিং, এটা কনজাংশনের ব্যবহার, and, but, because, or, as well as, এইগুলো দিয়ে এইগুলো রিড the sentence connection করতে হবে, কানেক্ট the using, এই যে বিভিন্ন লাইনগুলো রয়েছে এগুলো কানেকশন করতে হবে। আর শেষে রয়েছে দেখো write, read the text and change the underline parts of voice, voice change করতে হবে, যেটা বলেছিলাম আগেই, এই যে আন্ডারলাইন করা অংশগুলোকে ভয়েস চেঞ্জ প্যাসিভে পরিণত করতে হবে। এবং রাইটিং অংশে থাকবে বলেছিলাম যে আগে প্রথমে একটি লেটার থাকবে, এই লেটার, তারপরে দেখো suppose you want to a cricket club but now member, now write a letter to your asking the information inform reading the membership of the club. ক্লাবের একটা মেম্বারশিপ পাওয়ার জন্য সেখানে একটা এই যে এখানে লেটার করতে হবে। আর এখানে এসে এখানেও কিন্তু এটা লেটারের মতো আছে, এই দুটোই লেটারের মতো আছে, তা একটা প্রায় অ্যাপ্লিকেশন থাকতে পারে কিন্তু। আর দেখো 11 নম্বর থাকবে, 11 নম্বরে বলেছিলাম যে একটা কিন্তু ডায়লগ থাকবে, এখানে কিছু দেওয়া আছে, suppose you are Kabir and Swapan is your classmate, এই যে কবির অ্যান্ড স্বপন এই দুজনের মধ্যে একটা ক্লাসমেট হবে, বিষয় ভিতরে কিন্তু বিষয় দেওয়া রয়েছে। তো এইভাবে কিন্তু তোমাদের এই অঙ্ক যে ইংলিশের প্রশ্নটি হবে এবং সিলেবাসটা তোমরা দেখতে পারলে এখানে কিন্তু তারা কিন্তু অ্যান্সারও দিয়ে দিয়েছে, তোমরা অ্যান্সারটা যদি মিলিয়ে নাও সুন্দর করে, ওই যে আমরা দেখেছি তার অ্যান্সারগুলো দিয়ে দিয়েছে, এই যে ভয়েস চেঞ্জগুলো এখানে করা আছে, রাইটিং অংশটা আর দেয়নি এখানে। তো বন্ধুরা তোমরা আশা করি বুঝতে পেরেছো। এটা বুঝলে তোমরা পরীক্ষার প্রশ্ন না বুঝলে পরীক্ষার ভালো প্রিপারেশন করা যায় না, সুতরাং এটা ভালোভাবে বুঝে তারপর তোমরা প্রিপারেশন করে নাও, তাহলে আশা করি পরীক্ষা ভালো হবে।